ফরিদ, ফরিদ আপনাকে যুক্ত করা হয়েছে। ফরিদ আপনি বলেন।
ভাই ফাইজ, ফাহিদ ভাই, ফাহিদ।
ফাহিদ, ও সরি, আ ফাহিদ, আ ভুল বলছি। হ্যাঁ, বলেন ভাই।
আচ্ছা ভাই, আ নয় নম্বর সূরার পাঁচ নম্বর আয়াতটা একটু পড়তে পারবেন?
আ সূরা তাওবার পাঁচ নম্বর আয়াত?
জি, জি। একটু মানে ফুল আয়াতটা যদি একটু পড়তেন।
হ্যাঁ, ওই যে মুশরিকদেরকে যেখানেই পাও। আ আপনি যদি পয়েন্টটা বলেন তাহলে আমরা আমি বের করব। বের করতে কোন সমস্যা নাই। বের করব একটু পরে। আপনি যদি পয়েন্টটা আপনার বলতেন আগে।
হ্যাঁ। হ্যাঁ, বলি, বলি। আপনা আপনার পয়েন্টটা ছিল এরকম যে ওইখানে আরকি পৃথিবীর সকল মুশরিকদের আরকি হত্যা করতে বলছে, যেখানে পাও সেখানে। হ্যাঁ, কোপাইতে বলছে। এটা আপনি বলছিলেন একটা ভিডিওতে।
এক্সাক্টলি, এক্সাক্টলি হ্যাঁ।
খেয়াল আছে নাকি? হ্যাঁ, তাই আরকি।
এরপর থেকে অ্যা পৃথিবী ইসলাম ক- মানে কবু- কবুল না করা পর্যন্ত পৃথিবীর সমস্ত কাফেরদের বিরুদ্ধে জিহাদ, কিতাল।
না ভাই, একটু যদি পড়তেন সুবিধা হইতো।
কিতা-
আমার পয়েন্টটা একটু স্ট্রং হইতো। একটু
পড়ব ভাই। বের করব ভাই। আম- আমার কথাটা আগে একটু শুনে নেন। আমার আমি যেটা বলছি সেটা আগে একটু শুনে নেন। আমি তো মানে রাখ-ঢাক করে বলতেছি না বা লুকায়ে ছাপায়ে বলতেছি না বা অস্বীকারও করতেছি না, তাই না?
ওকে।
যে না, না, না আমি তো এটা বলি নাই। আমি আপনাকে বলে দিচ্ছি যে এরপর থেকে সূরা তওবা নাযিল হওয়ার পর থেকে কিয়ামত অবধি পৃথিবীর সকল মুশরিকদের বিরুদ্ধে কি জিহাদ কিতাল করার উন্মুক্ত আহ্বান জানানো হইছে এবং শিরক অব- অ- নিশ্চিহ্ন না হওয়া পর্যন্ত জিহাদ কিতাল চলতে থাকবে, চলতে থাকবে এবং মানুষকে মারা হইতে থাকবে, হইতে থাকবে। এই জিনিসটাই এইখানে বলা হয়েছে। আমরা তাহলে এই আয়াতটাও পড়ব এবং এই আয়াতের সাথে এই আয়াতের যে তাফসীর এবং ইসলামী আকীদা গ্রন্থে এই বিষয়ে কি বলা আছে সবকিছু একসাথে পড়ব। নাকি ভাই কি বলেন? ফাহিদ ভাই?
ভাই, আ হ্যাঁ, হ্যাঁ, লাইক আপনি যদি একটু পাঁচ নম্বর আয়াতটা পড়তেন আর এরপরেই যদি আবার ছয় নাম্বারটা পড়তেন তাহলে কিন্তু একটা ক- মা
আ ভাই, ভাই পাঁচ নম্বর পড়ব, ছয় নম্বর পড়ব এবং এই বিষয়ে আ সারা পৃথিবীর সবচাইতে বড় আলেমগণ এই আয়াতগুলার যে তাফসীর করেছেন সেগুলা পড়ব। কোন সমস্যা তো নাই আপনার? আপনার কি সেগুলা পড়তে কোন সমস্যা আছে সেটা আগে বলেন।
না, না।
আচ্ছা, সমস্যা না থাকলে সমস্যা থাকলে বলবেন যে ভাই আমি তাফসীর পড়ব না ভাই। তাফসীর পড়লে তো ভাই মানে সমস্যা হয়ে যাবে। এটা এটা বলবেন আপনি। যদি আপনার সমস্যা থাকে তাহলে বলবেন যে সমস্যা আছে। আর সমস্যা না থাকলে তো আমরা পাঁচ নম্বর পড়ব, ছয় নম্বর পড়ব, এক নম্বর পড়ব, দুই নম্বর পড়ব, নয় নম্বর পড়ব, উনত্রিশ নম্বর পড়ব, সবই পড়ব। অসুবিধা কি? সবই তো পড় আ আপনার পয়েন্টটা যদি ঠিক থাকে, আপনার পয়েন্টটা যদি সঠিক হয়, তাহলে তো কোন আয়াত পড়তেই তো কোন সমস্যা হওয়ার কথা না। আ ফাহিদ ভাই নাকি?
জি।
আচ্ছা, প্রথম এ আমরা তাহলে আ আ কয়েকজন প্রখ্যাত অ- একজন আলেমের বক্তব্য শুনি যে এই বিষয়ে একজন প্রখ্যাত আলেম আ কি বলেছেন সেটা আমরা একটু শুনে নেই। তারপরে আমরা এই সূরা তাওবার যে আ তাফসীর সেই তাফসীরটা আমরা এই এই আলেমটার মুখ থেকে শুনে নেই। তারপরে আমরা দলিলগুলো আস্তে, আস্তে বের করব। আপনি একটু শোনেন, হ্যাঁ? শুনেন, শুনতেছেন ভাই?
জি, জি।
আচ্ছা, আমরা একটু শুনি, হ্যাঁ।
আরেকটা আয়াত শুনেন, সূরা তওবার পাঁচ নম্বর আয়াত। এই আয়াতটা খুবই মারাত্মক, শুনেন। এই আয়াতটা আবার পুলিশ টুলিশ থাকলে তর্জমা করা যাবে না, বুঝছেন? কারণ এই আয়াতটাকে অনেকেই বলে সন্ত্রাসী আয়াত। সন্ত্রাসী আয়াত, দেখেন তর্জমা করলে সব তো দৌড় দিবেন। তর্জমা করবো? এটা খালি তেলাওয়াত করা জায়েজ আছে বাংলাদেশে, এটা তেলাওয়াত করা জায়েজ আছে, কিন্তু তর্জমা করা চলবে না। তর্জমা করবো? ভয় পাবেন না তো? আচ্ছা, আলহামদুলিল্লাহ। দেখা যাক সূরা তওবার কয় নম্বর আয়াত? পাঁচ নম্বর আয়াত। এখানে শুনেন কি বলছেন। فاقتلوا فإذا انسلخ الأشهر الحرم فاقتلوا المشركين আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, যখন হারাম মাসগুলো অতিবাহিত হয়ে যাবে, হারাম মাস চিনেন তো? কয়টা হারাম মাস? আরবিতে বারো মাসের মধ্যে চারটা হলো হারাম মাস। হারাম মানে সম্মানিত মাস। রজব, জুলকাদা, জুলহিজ্জা আর হলো মুহররম। আরবি প্রথম মাস হলো মুহররম, এটা হলো হারাম মাস। এরপরে হলো রজব, দুইটা হারাম মাস। এরপরে জুলকাদা, জুলহিজ্জা, এই চারটা হলো হারাম মাস। আল্লাহ কি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সূরা তাওবা নাযিল করে পাঁচ নম্বর আয়াতে কি নির্দেশ দিচ্ছেন শুনেন। হারাম মাসগুলো অতিবাহিত হয়ে গেলে ফাকতুলুল মুশরিকিন, আপনি আপনার মুমিন বাহিনী, মুমিন সম্প্রদায়কে অর্ডার দিয়ে দেন, তাদেরকে আদেশ দিয়ে দেন, তাদেরকে দায়িত্ব দিয়ে দেন। কি দায়িত্ব? ফাকতুলুল মুশরিকিন, মুশরিকদেরকে হত্যা করো যেখানেই পাও। মুশরিকদেরকে হত্যা করো যেখানেই পাও। যেখানে পাও বলতে কোন কোন জায়গা বাদ আর কোন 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 জায়গা বাদ না বলেন তো? যেখানেই পাও, আল্লাহ কি বলছেন? যেখানেই পাও মুশরিকদেরকে হত্যা করো। বাংলাদেশে পাও, ইন্ডিয়ায় পাও, মায়ানমারে পাও, আমেরিকায় পাও, ইউরোপে পাও, তাই না? জঙ্গলে পাও, সাগরে পাও, যেখানে পাও বলতে কোনো জায়গা বাদ আল্লাহ বলছে নাকি? মারাত্মক কথা না? হ্যাঁ, মুশরিকদেরকে হত্যা করো যেখানেই পাও। তারপরে দেখেন কি বলছেন, আপনাদের দেশের কোরআনও আছে, এখানে কোরআন আছে কোনো? ও, হাইসু ওয়াজাদতুমুহুম, যেখানেই পাও। তারপরে আরো কি বলছেন? হত্যার আগে আরো তো কিছু কাজ, হত্যার আগে কিছু কাজ করতে হবে না? ওই লোকটাকে তো আপনার গ্রেফতার করতে হবে, বন্দী করতে হবে। এই জন্য আল্লাহ এটাও বলছেন, খুযুহুম, তাদেরকে পাকড়াও করো, তাদেরকে গ্রেফতার করো। খুযুহুম ওয়াহসুরুহুম, তাদেরকে অবরোধ করো, অবরুদ্ধ করো, ঘেরাও করো চতুর্দিক থেকে। তারপরে ওয়াকউদু লাহুম কুল্লা মারসাদ, মুশরিকরা যেই রাস্তাঘাট ব্যবহার করে সেই রাস্তাঘাটে বসে থাকো। ধরতে হবে না, এই রাস্তা দিয়ে মনে কোনো মুশরিক চলাচল করতে পারে, এই নদীর ঘাটে কোনো মুশরিক চলাচল করতে পারে, এই জন্য রাস্তা এবং ঘাটে ওত পেতে বসে থাকো। কিসের জন্য? ওই মুশরিক ধরার জন্য। তারপরে কি বলছেন আল্লাহ? এটা সন্ত্রাসী আয়াত না? হ্যাঁ, মারাত্মক কথা। এই জন্য তো তর্জমা করতে আগে ডানে বামে পুলিশ দেখতে হয়। হ্যাঁ, তো তারপরে কি বলছেন? ফাইন তাবু, তবে যদি তারা তওবা করে, ওয়া আকামুস সালাতা, এবং সালাত কায়েম করে, ওয়া আতাউজ যাকাতা, যাকাত কায়েম করে, ফাখাল্লু সাবিলাহুম, তাহলে তাদের রাস্তা ছেড়ে দাও, তাদেরকে গ্রেফতার করে থাকলে তাদেরকে মুক্ত করে দাও, তাদেরকে অবরোধ করে থাকলে ছেড়ে দাও, তাদেরকে মুক্তি দিয়ে দাও। যদি তিনটা কাজ করে, তওবা করে, সালাত কায়েম করে, যাকাত আদায় করে, তাহলে তাদেরকে মুক্ত করে দাও, তাদেরকে হত্যা করো না। আর তাহলে কি বলো, এই আয়াতের তাফসীর বুঝবেন না? তাফসীর কি বলো? এই আয়াতের তাফসীরটা শুনেন, তাফসীর কেমন? যদি তারা তওবা না করে, যদি তারা সালাত কায়েম না করে, যদি তারা যাকাত আদায় না করে, তাহলে তাদেরকে হত্যা করো, রেহাই দিও না। দেখছেন তাফসীর? যদি তারা তওবা না করে, যদি তারা সালাত কায়েম না করে, যদি তারা যাকাত আদায় না করে, তাহলে তাদেরকে রেহাই দিও না, মুক্তি দিও না, তাদেরকে হত্যাই করো। বুঝা গেছে?
এটা কি কোরআনের নির্দেশ না? তাহলে কত বড় অপরাধী। তারপরে এগারো নম্বর আয়াত, সূরা তাওবার এগারো নম্বর আয়াত শুনেন, কি ভয় লাগে নাকি এই আয়াত শুনলেন? হ্যাঁ, এরকম সন্ত্রাসী আয়াত হওয়ার কারণে মুসলমানরা কি করছে জানেন? এই আয়াতটা কাফের মুশরিকদেরকে হাদিয়া দিয়ে দিছে, জানে না? পুলিশের সামনে এই আয়াত তর্জমা করা যায় না। এখন কি করছে মুসলমানরা? এই আয়াত হাদিয়া দিয়ে দিছে কাকে? কাফের মুশরিকদেরকে হাদিয়া দিয়ে দিছে। এই আয়াত মুসলমান পড়লে, এই আয়াত মুসলমান তর্জমা করলে সন্ত্রাসী আয়াত, সন্ত্রাসী ওয়াজ, সন্ত্রাসী বক্তা হয়ে যায়। অতএব কি করছে মুসলমানরা? মুসলমানরা এই আয়াতটা কাফেরদেরকে হাদিয়া দিয়ে দিছে, আমেরিকাকে হাদিয়া দিয়ে দিছে। এখন আমেরিকা এই আয়াত আমল করে, কাফেররা এই আয়াত আমল করে, মায়ানমার এই আয়াত আমল করছে, হিন্দুরা এই আয়াত আমল করছে। আয়াতটা কেমন করছে তারা? ফাকতুলুল মুসলিমিনা হাইসু ওয়াজাদতুমুহুম, তোমরা মুসলমানদেরকে যেখানেই পাও হত্যা করো। হ্যাঁ, মজা লাগছে এখন? এখন তো সন্ত্রাসী মনে হয় না নাকি? এখন সন্ত্রাসী মনে হয়?
আচ্ছা, আমরা মনে হয় যে মোটামুটি এই আয়াতের তাফসীরটা এই আলেমের মুখ থেকে শুনলাম। এবং এখন আমরা এই আয়াতটার তাফসীর আ এবং অম অন্যান্য যে ব্যাপার ব্যাপার আছে সেগুলো আমরা একটু পড়ি। এই আয়াতের সাথে আরেকটা আয়াত সম্পর্কিত, খুবই একদম ক্লোজলি আ রিলেটেড। সেই আয়াতটা হচ্ছে সূরা আনফালের আ উনচল উনচল্লিশ নম্বর আয়াত। এই আয়াতটা কি আপনি পড়েছেন আ ফাহিদ ভাই?
না ভাই।
আ তো এই আয়াতটা এটার সাথে পড়ি। কারণ এই আয়াতের তাফসিরেও এই জিনিসটাও বলা আছে। আমরা একটু এই আয়াতটা একটু পড়ি। এখানে যেটা বলা হয়েছে দেখেন, আ সূরা আনফালের এটা আমি আপনাকে দেখাচ্ছি তাফসিরে মাযহারি থেকে। এখানে যে সূরা আনফালের উনচল্লিশ নম্বর আয়াতে যে জিনিসটা বলা আছে, আপনি য যদি একটু পড়ে শোনাইতেন এখানে কি বলা আছে একটু আমরা পড়ি। পড়েন তো ভাই।
এবং থেকে নাকি? এবং থেকে।
হ্যাঁ, এবং থেকে।
এবং তোমরা তাহাদিগের বিরুদ্ধে সংগ্রাম করিতে থাকিবে যতক্ষণ না ফিতনা
দূরীভূত।
দূরীভূত হয় এবং আল দূরীভূত হয় দূরীভূত হয় এবং আল্লাহর দ্বীন সামগ্রিকভাবে প্রতিষ্ঠিত হয়।
দূরীভূত দূরীভূত হয়।
এবং যদি তাহারা বিরত হয় তবে তাহারা যাহা করে আল্লাহ তাহার সম্যক দ্রষ্টা।
আচ্ছা। এ তার মানে হইতেছে যে ক ফিতনা যতদিন পর্যন্ত দূরীভূত না হবে ততদিন পর্যন্ত তাদের বিরুদ্ধে জিহাদ কিতাল করতে থাকতে হবে।
কি অবস্থা?
এটাই তো এখানে বলা হইছে, তাই না? আচ্ছা আর আমরা আরেকটু তাফসীরটাও একটু ভালো করে পড়ব। এখানে দেখি আমরা কি লেখা আছে। আ পড়েন তো ভাই তাফসীরটা কি লেখা আছে এখানে?
প্রথম বলা হয়েছে আহ, এবং তোমরা তাদের বিরুদ্ধে সংগ্রাম করতে থাকবে যতক্ষণ না ফিতনা দূরীভূত হয় এবং আল্লাহর দ্বীন সামগ্রিকভাবে প্রতিষ্ঠিত হয়। ফিতনা অর্থ বিশৃঙ্খলা, আর পৃথিবীতে সবচেয়ে বড় বিশৃঙ্খলা হচ্ছে শিরিক। বাপরে। আহ, আলোচ্য বাক্যে ফিতনা অপসারিত না হওয়া পর্যন্ত যুদ্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে। এ কথার অর্থ মুশরিকেরা যতক্ষণ পর্যন্ত শিরিক পরিত্যাগ না করবে অথবা মুসলমানদের একচ্ছত্র কর্তৃত্ব মেনে নিয়ে জিজিয়া দিতে সম্মত না হবে, ততক্ষণ পর্যন্ত সংগ্রাম করতে হবে তাদের বিরুদ্ধে।
আচ্ছা। ঠিক আছে, খুবই ভালো পড়ছেন। আমরা আরো অনেক কিছু পড়তে পারি। এখানে দেখেন অনেক বর্ণনা দেয়া আছে এবং একটা হাদিস আ দেয়া আছে। আ এটা একটু পড়েন তো হযরত ইবনে ওমর কর্তৃক বর্ণিত হয়েছে এখান থেকে।
হযরত ইবনে উমর কর্তৃক বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে অবিশ্বাসীদের বিরুদ্ধে ঐ সময় পর্যন্ত সংগ্রাম করার নির্দেশ দেওয়া হয়েছে, যতক্ষণ না তারা বলে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, প্রতিষ্ঠা করে নামাজ এবং প্রদান করে যাকাত। যে এরকম করবে আমার পক্ষ থেকে তার জীবন ও সম্পদ হয়ে যাবে সুরক্ষিত। আল্লাহই তাহাদের
আর যে করবে না যে করবে না তারা তাদের কি হবে ভাই?
সুরক্ষিত হবে না। আ বিপদ।
আচ্ছা, তাদের জীবন এবং সম্পদটা অরক্ষিত হয়ে যাবে নাকি?
জি, জি।
হুমকির মুখে পড়বে নাকি? মানে আমি যদি এই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ না বলি, নামাজ প্রতিষ্ঠা এবং যাকাত প্রদান না করি, তাইলে আমার জীবনটা হুমকির মুখে মানে রিস্কের ভিতরে পড়বে নাকি?
জি। জি।
কে কার কাছ থেকে রিস্কের ভিতরে পড়বে?
মোহ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে।
আল্লাহর থেকে নাকি মুহাম্মদ থেকে? আল্লাহ মা মুহাম্মদ এবং তার উম্মতের থেকে।
জি, জি। জি।
মানে মুহাম্মদ এবং তার উম্মতেরা আমারে মাইরা লাবে নাকি?
জি, জি।
কেমনে যেখানেই পাওয়া যাবে আমারে মাইরা লাবে নাকি?
জি, ভাই।
ওরে ভাইরে ভাই, কি কন ভাই এসব? আমি তো ভয় ভয় লাগতেছে ভাই।
<laughs>
এটা ভাই জঙ্গিবাদী কথা। এগুলা তো এখন পৃথিবীর কোথাও গিয়া এই কথা বললে আপনারে পুলিশে ধরব। এই কথা
আচ্ছা ভাই, এই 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 কথাগুলো কেমন না?
আচ্ছা, আমরা আরো দেখি আরো দেখি আমরা এই একটা আকীদা গ্রন্থ আছে।
কেমনই
ইসলামের একটা মা খুবই বিখ্যাত আকীদা গ্রন্থ আছে। আল ইতকান ফি তাওহীদ আর রহমান। এখানে যে জিনিসটা বলা আছে দেখেন। আ <chuckles> ভাই এগুলা পড়তে গেলে তো মানে Facebook এও আটকায় আজকাল বুঝছেন? মানে এগুলা ব বললে এই কথাগুলা আমি খালি ভাই যদি পইড়া শোনাই এই কথাগুলা শু শুধু যদি পইড়া শোনাই কোরআন হাদিসের কথা, তাইলেই Facebook মনে করে আমি বোধহয় জঙ্গি জঙ্গিবাদ প্রচার করতেছি নাকি। কি একটা অবস্থা ভাই।
না ভাই, এ- একটা একটা জিনিস শেয়ার করি। আ আপনি ওই যে, যে সূরা তাওবা নিয়ে একটা ভিডিও বানাইছিলেন না? তো একজন আরকি একজন একজন আলেম তার YouTube চ্যানেলে ওটা যেভাবে প্রেজেন্ট করছে, মানে ওই ভিডিওটা যেই শুনবে না কেন মনে হইব যে না আপনি ভুল, উনি কারেক্ট।
হ্যাঁ।
হ্যাঁ?
তাহলে ওই আলেমকে তো আমি আ আমি নিমন্ত্রণ জানায় রাখছি।
তো
আমার এখানে এসে সবার সামনে ভুল প্রমাণ করে দিয়ে গেলে তো ভালো, না?
না, ওনা ওনার দাবি ছিল এরকম যে আপনি বলছেন যে মানে সব সবার মানে সব মানুষদের ক্ষেত্রে না। আর উনি বলতেছিল না। সেই সময় সেই সেই যারা মু- নবীজির সাথে বেঈমানি করছিল তাদের তাদের জন্য এই আয়াতটা আরকি।
<chuckles> না, না, না। এটা হচ্ছে সূরা তাওবা হচ্ছে অ্যা নাজিলের ধারাবাহিকতা অনুসারে কোরআনের একশো তেরো নম্বর সূরা। এবং এই সূরার যে আয়াতগুলা, এই আয়াতগুলা কখনো মানসুখ হয় নাই। অন্য কোন আয়াত দ্বারা রহিত হয় নাই। য ইসলামের মানে উসুল হচ্ছে যেই আয়াতগুলা শেষে নাজিল হয় সেই আয়াতগুলা ইসলামের বিধান হিসেবে কার্যকর থাকে। আগের আয়াতগুলা যদি কন্ট্রাডিক্টরি যদি আগের অন্য আয়াত থাকে তাহলে আগের আয়াতটা বাতিল হয়ে যাবে। শেষের আয়াতটা অ্যাপ্লিকেবল হবে। আইন হিসেবে প্রণীত হবে শেষের আয়াতটা। এই হিসাবে এই সূরা তওবা যেহেতু একশো তেরো নম্বর আ সূরা, নাজিলের ধারাবাহিকতা অনুসারে এই আয়াতটা অ্যাপ্লিকেবল কিয়ামত পর্যন্ত। এই আয়াতগুলা কিয়ামত সূরা আট এবং সূরা নয়, আনফাল এবং এই যে তওবা, এইটা একদম কিয়ামত পর্যন্ত প্রযোজ্য। কারণ এগুলাকে মানসুখ করে আর কোন আয়াত নাজিল হয় নাই। এমন কোথাও হয় নাই যে এই আয়াতগুলার কার্যকারিতা এখন শেষ হয়ে গেছে। এইটা সাময়িক আয়াত ছিল। এর বিপরীতে তাহলে আরেকটা আ নাসেখ আয়াত দরকার হবে। যে আয়াতটা এই যে সূরা তওবাকে তওবার কার্যকারিতা রহিত করে দেয়। কিন্তু এরকমের কোন আ সূরা এটা তো একশো তেরো নম্বর সূরা। এটার পরে তো আর কোন সূরা, এটার পরে মাত্র একটা সূরা নাযিল হইছে। তাইলে এটা তো আ মানসুখ করার কোন স্কোপই আসে না। যে আপনাকে এই কথা বলছে সে বাটপারি করছে, মিথ্যা কথা বলছে। আমার কাছ আমার কাছে আইসা যদি সে এটা প্রমাণ করতে পারে, তাইলে আমি তার সামনে কানে ধরে উঠবস করব। এটা আমি আ লাইভ লাইভ মানে ভিডিও অন কইরা আমি কানে ধরে উঠবস করব। এটা আমি বলে দিলাম। আমি আরো দেখাচ্ছি, দেখেন এখানে যে জিনিসগুলা বলা আছে একদম ইসলামী আকীদা গ্রন্থে এবং সমস্ত আমার কাছে সমস্ত জিনিস আছে দেখেন। ইবনুল আরাবি বলেছেন যখন মুসলিম যখন কোন কাফিরের সাক্ষাৎ পায় সাক্ষাৎ পায় যার সাথে কোন চুক্তি নেই, তবে তার জন্য তাকে হত্যা করা বৈধ। এই কথাটা কি একটু পড়বেন? ইবনুল আরবি কি বলেছেন একটু পড়বেন ভাই? ফাহিদ ভাই, এই ইবনুল আরবি কি বলেছেন একটু পড়েন তো?
ভাই একটু অনেক ছোট ভাই, সমস্যা হইতেছে পড়তে। নাকি আপনি বলবেন? আচ্ছা,
আচ্ছা কই গেল, কই গেল, কই গেল? আচ্ছা এখান থেকে পড়েন তো, দেখেন তো এখন একটু বড় নাকি?
চেষ্টা করি দেখি। ইবনে আরবি বললেন, ইবনুল আরবি বললে- বলেন, একজন মুসলিম যখন এমন কোনো কাফিরের সাক্ষাৎ পায় যার সাথে কোনো চুক্তি নেই, তবে তার জন্য তাকে হত্যা করা বৈধ। কি? আচ্ছা। মোল্লা মোল্লা আলী কারি। না ভাই, ভাই আমি পড়তে পারবো না ভাই, মোবাইলে দেখতেছি তো অনেক ছোট।
আচ্ছা এটা তো প পড়া তো যাওয়ার কথা। আমি তো অ পড়তে পারতেছি।
ভাই আপনিই পড়েন না, আপনি আপনি একটানা পড়ে ফেলেন।
আচ্ছা আরো বড় করে দেই, আরো বড় করে দেই।
কম্পিউটারে না আপনি।
দাঁড়ান দেখি এইবার সর্বোচ্চ বড় করছি। এর থেকে আর বড় করা যাবে না। আ কারণ এগুলো তো পড়া দরকার, জানা দা জানা থাকা দরকার সমস্ত মুসলমানের এই জিনিসগুলা ভালোভাবে। দেখেন তো ভাই এখন একটু বড় হইছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখন এখন যথেষ্ট পড়েছে। এখান থেকে পড়ি না।
হ্যাঁ, পড়েন তো এটা। হ্যাঁ। মোল্লা কারি মোল্লা আলী কারি থেকে পড়েন। মোল্লা আলী কারি কি বলেছেন?
মোল্লা আহ, মো- মোল্লা আ- মোল্লা আলী কারি আল হানাফি ইম- ইমাম আল খাওয়াবি থেকে বর্ণনা করেন, খাত্তাবি থেকে বর্ণনা করেন, কাফিরদের রক্তের ব্যাপারে মূলনীতি হলো তা বৈধ।
খাত্তাবি।
অর্থাৎ চুক্তি বা অন্য কোনো কারণে একজন কাফিরের রক্ত নিষিদ্ধ হয়, চুক্তি না থাকলে তা বৈধ। অপরদিকে মুসলিমের রক্তের ব্যাপারে মূলনীতি হলো তা নিষিদ্ধ।
আচ্ছা, এটা পড়তে হবে।
কোনো।
এটার দরকার নাই। আর আর দরকার নেই। এইটা অন্য বিষয়ে বলা আছে। আচ্ছা ঠিক আছে, আমরা আরো পড়ি। এখানে দেখি আর কি, কি বলা আছে। আ আ এগুলো আপনি আমি এই স্ক্রল করে যাচ্ছি। আপনি একটু আস্তে, আস্তে পড়ে নিয়েন পরে। কারণ অনেক বর্ণনা আছে এখানে।
হ্যাঁ, ওকে, সমস্যা নাই। জি।
এখানে আমি আ স্ক্রল করে, করে যাচ্ছি। দেখেন আপনি এগুলা পড়বেন, আস্তে, আস্তে পড়বেন এবং জ্ঞান অর্জন করবেন।
আচ্ছা ভাই, আরেকটা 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 স্পেসিফিক বিষয় জানা দরকার ছিল একটু। এখানে বলবেন নাকি না আবার জানি না।
হ্যাঁ, বলেন।
ইসলামে ইসলামে যে ওই যে আপনার পর্দার কনসেপ্ট বুঝছেন, নিউডিটির যেই ডিসকারেজ করা হয়, এটা কি মানে কোনো যৌক্তিক কিছু না নাকি আপনাদের মতে?
ইসলামের নিউডিটি ডি ডিসকারেজ করা হয় না ভাই। ইসলামের দাসীদেরকে বাজারে উঠাইয়া টিপা-টুপা আ সাহাবীরা দাসী কিনত। আ ইসলামে আবার নিউডিটি আবার মানে ডিসকারেজ করা হয় মানে এটা হইতেছে দাসীদের ক্ষেত্রে আ আওরা হচ্ছে হাঁটু থেকে নাভি পর্যন্ত। জানেন আপনি যে ইসলামে দাসীদের আওরা কতটুকু?
না ভাই।
আচ্ছা, আমরা আমরা একটু দেখি।
ভাই দাসী।
প্রথম এ আমরা প্রথম এ আমরা একজন প্রখ্যাত সাহাবীর আ ব- মানে ইয়াটা দেখি। আ প্রখ্যাত সাহাবী হচ্ছে গিয়ে মুয়াবিয়া। মুয়াবিয়ার একটা ইয়া দেখি আমরা। দাঁড়ান একটু। মুয়াবিয়ার অ- ঘটনাটা আমরা একটু পড়ি। আ মুয়াবিয়া যে মানে ম- মুহাম্মদের প্রখ্যাত একজন সাহাবী ছিল এই বিষয়টা তো জানেন আপনি। খলিফাও ছিল।
না ভাই, এত এত জ্ঞান নাই ভাই। এত
খলিফা ছিল। আ মানে মুয়াবিয়া তো খলিফা ছিল। এটা তো জানেন না আ যে খলিফা। মুয়াবিয়ার সাথে আ যুদ্ধ হয়ে মানে মুয়াবিয়া এবং এই মুয়াবিয়া, ইয়াজিদ এগুলা এদের নাম শুনছেন না?
ও হ্যাঁ, হ্যাঁ। শুনছিলাম।
আচ্ছা ঠিক আছে।
শোনা, শোনা তো লাগতাছে।
আপনি এ- আচ্ছা মুয়া- মুয়াবিয়া যখন খলিফা ছিল তখন একটা ঘটনা আমরা পড়ি।
মসজিদে শুনছিলাম হয়তোবা।
দেখি এখানে কি লেখা আছে। এটা হচ্ছে আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থে লেখা আছে। ইসলামের সব অ- সবচাইতে গুরুত্বপূর্ণ ইতিহাস গ্রন্থ ই- আল বিদায়া ওয়ান নিহায়া ইবনে কাসিরের এখানে যেটা লেখা আছে। আপনি একটু পড়েন তো ভাই এখানে কি লেখা আছে? আমি পড়লে ভাই ঘিন্না লাগে আমার। পড়েন আপনি।
<chuckles> আচ্ছা, কো- কোনখান থেকে পড়মু ভাই?
ওই যে লালগুলা পড়েন।
আচ্ছা। একবার মুয়াবিয়া এক মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু একটি সুন্দরী ও ফর্সা বাঁদী খরিদ করলেন। এরপর আমি তাকে এরপর আমি তাকে বিবস্ত্র অবস্থায় তার সামনে পেশ করলাম। ইস ভাই, ইস! এটি কি? আচ্ছা। এ সময় তার হাতে একটি দণ্ড ছিল।
পড়েন, পড়েন।
তিনি তা দ্বারা তার বিশেষ আচ্ছা প্রতি নির্দেশ করে বললেন, এই সংলগন অঙ্গ যদি আমার হতো।
সম্ভোগ, এই সম্ভোগ।
জি, জি। এই সম্ভব অঙ্গ যদি আমার হতো।
তো তো ভালোই তো।
রাবী।
এখানে তো ভালোই মানে পর্দা পুশিদা চলতেছে নাকি? হ্যাঁ ভাই?
না ভাই, বুঝছি।
পর্দা পুশিদা তো এখানে ভালোই চলতেছে দেখা যায়।
বুঝছি।
আচ্ছা আমরা আ মানে দাসী কিনত কেমনে সেই জিনিসটা একটু দেখি। যে মো- মুহাম্মদের অনুসারীরা দাসী-বান্দি কেমনে কিনত সেটা তো একটু দেখা দরকার। আ ইসলামের বিধান অনুসারে যে দাসী-বান্দি বাজার থেকে যখন দাসী-বান্দি কিনত তখন যে কি করত না, না করত। আচ্ছা আমরা একটু দেখি। আ দাসী খরিদ করার সময় এই যে এটা হচ্ছে আশরাফুল হিদায়া গ্রন্থ। এটা হচ্ছে মাদ্রাসাতে পাঠ্যপুস্তক। এটা হচ্ছে ইসলামের একটা ফিকি- ফিকাহ গ্রন্থ। মানে এটার ভিতরে আইন-কানুন লেখা থাকে। এখানে দেখেন কি লেখা আছে, অনুরূপভাবে কোন ব্যক্তি যদি কোন দাসীকে কুমারী হিসেবে ক্রয় করে অতঃপর দেখে যে উক্ত দাসীর কুমারিত্ব নষ্ট হয়ে গেছে কিন্তু বিক্রেতা কুমারিত্ব নষ্ট হওয়ার বিষয়টি অস্বীকার করে তাহলে এরূপ অবস্থায় বিষয়টি যাচাই করার জন্য এক পর্যায়ে দাসীর লজ্জাস্থান পরীক্ষার জন্য উদ্দেশ্যে দেখা বৈধ। মানে আপনি কিনতে গেছেন, আপনার কাছে মনে হইতেছে যে এই দাসীটার কুমারিত্ব নষ্ট হয়ে গেছে। কিন্তু ওইটার দাসীর মালিকে কইতেছে, "না, না, এটা কুমারী, কুমারী।" তখন আপনি তো কেনার সময় যখন গরুর হাটে যেরকম আপনি হাতড়ায়, হতড়ায় দেখেন না ভাই? গরু হাই হাতড়ায়, হতড়ায় দেখেন তো ভাই। আ গ- মানে কোরবানির সময় গরু কিনতে গেলে ছাগল-টাগল হাতড়ায়, হতড়ায় দেখেন না? তো এইখানে বলা হচ্ছে যে ওই জায়গাটা পরীক্ষা করে দেখা বৈধ। ভাই আ ফাহিদ ভাই আপনি কি বুঝতে পারতেছেন এটা কি?
জি ভাই, বুঝছি।
মানে হাতড়ায়, হতড়ায় আপনি দেখবেন যে এটা ঠিকঠাক আছে নাকি। আচ্ছা আরো দেখি নিচে। আ- আরো অনেকগুলা আছে। আ দাঁড়ান আরো আরো দেখাচ্ছি। আ দাস-দাসী হইতেছে গবাদি পশুর মতো। আ দাসী অ্যা দাসীর সতর হচ্ছে আ আচ্ছা বাজারে যে বিক্রি বাট্টা হইতো সেটা একটু দেখে নেই। আ এটা হচ্ছে আশরাফুল হিদায়া নবম খণ্ড। এখানে যদি লেখা আছে যে আ কেউ যদি দাসী ক্রয় করার ইচ্ছা করে তাহলে সেসব স্থান স্পর্শ করাতে কোনো সমস্যা নেই, যদিও তাতে উত্তেজিত বা কামভাব জাগ্রত হওয়ার আশঙ্কা থাকে। আ এই যে দেখেন, যখন কোন দাসী সাবালক অথবা প- তথা প্রাপ্তবয়স্ক হয় তখন সে যেন শুধুমাত্র নিম্নাঙ্গের একটি পোশাক পরে নিজেকে লোকজনের সামনে পেশ না করে। আ দাসীর পেট ও পিঠ সতরের অন্তর্ভুক্ত। যখন আ কিশোরী এমন বয়সে উপনীত হয় যে তাকে দেখলে কামভাব জাগে, সঙ্গম করে, তাহলে তার সাবালিকার মতো ইয়া করা যাবে। দেখেন এখানে যে জিনিসটা বলা হচ্ছে যে আ অর্থাৎ ইমাম মোহাম্মদ আবু ইউসুফ ইমাম আবু হানিফা থেকে বর্ণনা করেন, যে ব্যক্তি কোন দাসী ক্রয় করার ইচ্ছা পোষণ করেছে তার জন্য দাসীর পায়ের নলি, বুক ও হাত স্পর্শ করাতে কোনো ক্ষতি বা দোষ নেই এবং এসব অঙ্গ অনাবৃত অবস্থায় দেখাতেও কোনো সমস্যা নেই। মানে আপনি মনে করেন একজন মুসলিম গেছেন দাস বাজারে দাস কিন- দাসী কিনতে। সেখানে দাসীর পায়ের নলি, বুক ও হাত একটু খেয়াল কইরা শুইনেন, পায়ের নলি, বুক ও হাত স্পর্শ করা এবং অনাবৃত অবস্থায় দেখে শুনে কেনাতে কোনো সমস্যা নাই। এইটা ইসলামী আইন শাস্ত্রে লেখা আছে। ভাই একটু বলেন তো এই যে পায়ের নলি, বুক এবং হাত স্পর্শ হাত এই তিন টা জায়গা ধইরা টইরা আপনি যদি দাসী কিনেন, এহেনে পর্দা পশিদার কি আছে ভাই? আমি তো বুঝতেছি না।
জি, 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 বুঝছি, বুঝছি ভাই।
তো ভাই এ তো ভয়ংকর, ভয়ংকর অবস্থা। একটা মেয়েরে দাসী বাজারে উঠাইছে, বাজারে উঠায়া এরা বিক্রি-টিক্রি করতেছে। বা মানে খরিদ্দার আইসা টিপা, টুপা দেখতেছে। এ কি ভাই? এ কি এ কোন দুনিয়া? আমার তো মাথা ঘুরায় ভাই এগুলা পড়লে আমার তো
ভাই, আচ্ছা এগুলো তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরের ঘটনা নাকি?
এগুলা মুহাম্মদের সময় থেকে চইলা আসতেছে, খিলাফত আমলে চইলা আসতেছে এবং পরবর্তীতে এইগুলাকে তারা এই যে ইমাম আবু হানিফার মতো যারা প্রখ্যাত আ তাবেইন তারা এগুলাকে আইন হিসেবে লিপিবদ্ধ করছে। কারণ মুহাম্মদের আমল থেকে সেগুলা চইলা আসতেছে।
ও। না, আ মানে ইস এখানে এখানে মসজিদে আরকি যেগুলো বলা হয় যে এগুলা নাকি আগে আইয়ামে জাহেলিয়ার যুগের, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো বন্ধ করে দিয়েছিল আরকি। আচ্ছা, এইজন্যই আরকি ভাই, আমি তাহলে যাই।
ভাই পা- বন্ধ করে দিলে ইমাম আ- হানিফা এই কথা কইব কেন? ম- ইমাম আনু- আবু হানিফা কইব যে এটা নবীর আমলে বন্ধ হয়ে গেছে। এখন আর এগুলা চলে না। এটা কইব। ইমাম আবু হানিফা তো মুহাম্মদের অনেক নব্বই বছর পরে আ মানে নব্বই হিজরিতে তো সম্ভবত জন্ম অ- ইমাম আবু হানিফার। তাহলে ম- আবু আমা- ইমাম আবু হানিফা কইব যে এগুলা সব নবীর আ- আগে আর আমলে ছিল। এখন আর মুসলমানদের জন্য এগুলা জায়েজ নাই। এটা কইব। এই কথা কেন কইতেছে যে নলি-টলি, বুক-টুক ও মানে ইয়া কইরা দেখা, টিপা-টুপা দেখা এগুলা বৈধ। এগুলা কেন কইব ভাই?
হুম, জি, বুঝছি।
অদ্ভুত সব মানে ভাই এই হুজুররা অদ্ভুত সব কথা বলে ভাই, আমি তো এগুলোর মানে বুঝি না। ঠিক আছে ফাহিদ ভাই, আপনার কি আর কোন প্রশ্ন আছে?
না ভাই, একটা একটা পার্সোনাল কোয়েশ্চেন ভাই, আপনি কি বাংলাদেশে আসবেন কখনো নাকি না?
তা তো বলতে পারি না ভাই। সেটা তো বাংলাদেশে আসলে তো এয়ারপোর্টে সব মুমিনরা একত্রিত হবে। হুম?
না ভাই, যারা অ্যাসাইলাম নেয় ভাই তাদের তো এখানে আর আসা যাইব না।
আমাকে আমাকে অভ্যর্থনা অ্যা আসা যায়। অ্যাসাইলাম আ নে নিলেও আসা যায়। অ্যা না, নাগরিকত্ব পায়া গেলে যেকোনো দেশেই যায় যেতে পারে তারা।
ওই বেআইনিভাবে আসা যায় ভাই। যাই ভাই, যাই।
হুম?
আচ্ছা।
ঠিক আছে। তাহলে ফাহিদ ভাই আ আপনাকে তাহলে বিদায় জানাই।
ওকে, thank you ভাই।
ঠিক আছে। পরের জনকে যুক্ত করি। আমাদের সাথে ফারা ফারাজ ভাই আছে। ফারাজ ভাই কি অবস্থা?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। মুমিনদের একটা লাইভ দেখতেছিলাম আপনার লাইভে থাকাকালীন সময়। এক সেকেন্ড।
মুমিনদের লাইভে তো ভাই মিনিটে, মিনিটে বিনোদন, বিনোদন ভরপুর। আ ভাবতেছি এখন নিজের লাইভ বন্ধ করে দিয়ে সারাদিন মুমিনদের লাইভ শুনবো কিনা। এটাও তো মাঝে, মাঝে ভাবি যে এত এবং আ কেউ যদি এইগুলা কাইটা, কাইটা আমাকে দিত ভাই, এই যে মুমিনদের যে লাইভগুলা ভাই আপনারা যদি যারা মুমিনদের লাইভ শোনেন, এত বিনোদন দেয়, এত বিনোদন দেয় তারা, তারাদের এই অংশ-টংশ কাইটা, কাইটা যদি আমাদেরকে পাঠাইতেন তাইলে কত ভালো হইতো। আপনারা এই যে নাস্তিকরা কামচোর আরকি, হ্যাঁ? কা তারা কামের না, কাম করতে চায় না। আ তাদের কাউকে কোন কাজ দিলে কেউ কোন কাজ করতে চায় না। এগুলা কাইটা, কাইটা দিলে আমরা এগুলা নিয়ে ট্রল, ট্রল বানাইতাম। মজা-টজা মজা মাস্তি করতাম। আপনারা যে মানে নাস্তিকরা যে কি আ জান্নাত জান্নাতে হুর তো আমরা অ অফার করি না। এজন্য কেউ কাম কম করতে চায় না।
সরি আসিফ ভাই, আমার একটা ফোন কল আসছিল আর কি। যেটা বলতেছিলাম আসিফ ভাই, যে একটা মুমিনের লাইভ দেখতেছিলাম বুঝছেন, মানে একটা মুমিনদের মুমিনদের লাইভে মুমিনদের একটা পেজের লাইভ দেখতেছিলাম। আহ eighty four shares of a single live. বলেন তো ভাই ওখানে ভিউয়ার্স কতজন? একটা গেস করেন আসিফ ভাই।
আ অন্তত এইট আ এইটটি ফোর শেয়ার নাকি sixty four?
Eighty four, eighty four.
এটা তো এইটটি ফোর তো মিনিমাম হওয়া উচিত।
Unfortunately I was the only one.
<laughs> আরে, আরে! তো উস তো বেইজ্জতি পুরা পুরাই বেইজ্জতি। আর আপনি যে যখন চলে গেছেন তখন কি তারা লাইভটা কন্টিনিউ করছে?
না ভাই, আমি যাওয়ার আগে তো জিরো ভিউয়ার্স ছিল, ওইটা দিয়ে কন্টিনিউ করতেছিল। আমি এসে পর তো আরো স্পৃহা পাইছে পাইছি একজন।
প্যানেলিস্ট কয়জন ছিল? নিশ্চয়ই আট দশ জন তারা।
চার চারজন চারজন ছিল।
আচ্ছা, চার জন গভীর আলোচনা করতেছে কিন্তু। সেটা হতেই পারে। আ শোনেন ভাই, আমরা তো আ ভিউয়ার দিয়ে আমাদের
মূত- মূত্র নিকাহ নিয়ে আলোচনা করতেছিল যে মূত্র নিকাহ কি আহ, আছে কিনা।
আমরা তো আমরা তো ভি ভিউ দিয়ে ভিউয়ার দিয়ে আমরা তো আমাদের মান এতই উন্নত যে কেউ বোঝে না। হুম? আমরা এত মানসম্পন্ন, এত মান মান আমাদের লাইভের কেউ বোঝে না ভাই। হ্যাঁ? পৃথিবীর কেউ বোঝে না। এইজন্য ওরা সবাই অশিক্ষিত মূর্খ। সব পৃথিবীর সব মানুষ অশিক্ষিত মূর্খ। এজন্য কেউ দেখে না। আর ভাই এটা তো একটা যুক্তি হইতে পারে। তাই না ফারাজ ভাই?
সে- সেটাই ভাই, মানে হয়তোবা কোয়ান্টাম মেকানিক্স নিয়ে আলোচনা করতেছিল, কেউ বুঝতেছে না। মুতা বিবাহ আর কোয়ান্টাম মেকানিক্স এর মধ্যে তো আসলে কোনো বেশি পার্থক্য নাই। দুটো তো একই লেভেলের খুব বোরিং একটা সাবজেক্ট, এই জন্য হয়তো বা কেউ যাচ্ছে না আর কি।
এটা হতেই পারে। আমরা এটাকে আ ছোট করে দেখার কিছু নেই। আ জিরো ভিউয়ার তাতে কি? আমরা আমাদের এ- এটা তো নেকি তো পাওয়া যাচ্ছে। এটা থেকে তো নেকি আসতেছে। ঠিক আছে ফারাজ ভাই, আমরা কি তাহলে যুক্ত করব পরের জনকে?